Jamalpur-Sherpur Bridge, যা দুটি জেলাকে একত্রিত করেছে এবং এটি আমাদের শৈশবের এক অবিচ্ছেদ্য অংশ। ছোটবেলায় যখন ঈদের ছুটি বা কোনো বিশেষ দিন আসতো, আমরা পরিবার ও বন্ধুদের সাথে এই ব্রিজে চলে আসতাম। এখানে পরিচিতদের ভিড়ে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হতো। সেই দিনগুলোতে ব্রিজটি যেন আমাদের একক পর্যটন কেন্দ্র ছিল। এখন যদিও সেই জৌলুস আর নেই, তবে স্মৃতিরা এখনও জীবন্ত। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে গেছে, তবে এই ব্রিজের চারপাশের প্রকৃতি যেন এখনও অমলিন। ব্রহ্মপুত্র নদের বৈচিত্র্যময় সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। এই নদীর তীরে মানুষের সরল জীবনযাপন আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। তাদের শ্রম, জীবনযাত্রা যেন প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গেছে। নানা রকম পর্যটন কেন্দ্র গড়ে ওঠায় আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত এই ব্রিজটি এখন তার জৌলুস হারিয়েছে। সময়ের সাথে সাথে এখানকার পরিবেশ বদলেছে, তবে আমরা যদি চাই এই ঐতিহ্য আবারও ফিরিয়ে আনতে পারি। চলুন সবাই মিলে আমাদের শেকড় আর ঐতিহ্যকে জাগ্রত করি। কিন্তু এই bridge, এই স্মৃতিগুলো আমরা কখনোই হয়তো ভুলে যেতে পারবো না। আসুন আমাদের ঐতিহ্যকে সম্মান জানাই এবং নতুন প্রজন্মকে জানাই আমাদের হারানো গল্পগুলো। এই bridge আমাদের স্মৃতি, আমাদের ঐতিহ্য।